হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। হাটে যাব আহসান হাবিব। হাটে যাব হাটে যাব, ঘাটে নেই নাও, নিঘাটা নায়ের মাঝি আমায় নিয়ে যাও। নিয়ে যাব নিয়ে যাব, কত করি দেবে? কড়ি নেই কড়া নেই, আর কি বা নেবে? সোনা মুখে সোনা হাসি, তার কিছু দিও, হাসিটুকু নিও আর খুশিটুকু নিও। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিকে একটি লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে যদি আগে থেকে করা থাকে তাহলে। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।